Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। My dreams vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি সকাল সকাল এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি কাটছি। সবজি কাটবো, এই যে আলু, এটা দিয়ে সবজি কাটবো।
তো বন্ধুরা, আমি রান্না বান্না করে নিই, তারপরে রান্না করার পরে আবার এক জায়গায় যাওয়ার আছে, মানে একটা পুচকুসোনার আজকে মুখে ভাত, মানে অন্নপ্রাশন, তো সেখানে যাব। তো আমাদেরকে সবাইকে বলে গেছে, আর শ্বশুরমশাই বলছেন উনি যাবেন না, তো ওই জন্যই ওনার জন্য রান্নাবান্না করে দিয়ে তারপরে আমরা যাব, মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তারপরে আমরা বেরোবো। তো রান্নাবান্না করার পরে আবার অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে। তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ওখানে গিয়ে আমাদের পুচকু সোনাটাকে দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, তোমরা তো দেখলে আমার রান্নাবান্না হয়ে গেছে। এরপরে দেখো আমি সকালবেলা বাচ্চারা শুয়েছিল বলে আর বিছানাটা তোলা হয়নি, এই জন্যে আবার বিছানাটা তুলে আবার স্নান করব। তো সকালবেলা না আজকে স্নান করিনি, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, সর্দি হয়েছে, এই জন্য স্নান করিনি। এমনি বাসি কাপড় যেমন কাচা হয় সেরকম কেচে নিয়েছি। এরপরে দেখো বিছানাটা তুলে আবার স্নান করব, স্নান করে পুজো করে তারপরে রেডি হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এরপর দেখো আমি তো রেডি হয়ে গেছি, এমনি সিম্পল বিনুনি করেছি, একটু হালকা লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আর দেখো নখগুলো এখনও পর্যন্ত মানে নেল পালিশ লাগানো হয়নি। তো এমনি সোনার কানেরগুলো পরেছি, আর সোনার একটা হার ছিল সেটা পরে নিয়েছি। আর এখানে ইমিটেশনের চুড়ি পরেছি, কারণ হচ্ছে আমার যে মানে এই যে হাতে যে ডেলি ইউজ করা শাখা পলা আছে না, সেগুলো আর খুলছে না, এতটা টাইট হয়ে গেছে। তো ওই জন্য আবার আর সোনার জিনিসগুলো কিছু পরলাম না, এমনি চুড়িটা পরে নিলাম। আর এরপরে দেখো নেল পালিশ পরছি। আর চেয়ারে কতগুলো জামা কাপড় আছে সেগুলোকে গোছানো হয়নি, এগুলো এসে তারপরে গোছাবো। তো এরকমই আমি কোথাও যাওয়ার হলে মানে একদিকে নেল পালিশ থাকবে না, কোথায় ভ্রু প্লাক তো করাই নেই। তো সেই যা পূজায় যা ভ্রু প্লাক করেছি আর করা হয়নি, আর যাওয়াও হচ্ছে না। আর বিশেষ করে আমি তো মানে ঘর থেকে আর কোথাও যাওয়াও হয় না, প্রত্যেক দিন এই ঘরেই কাজকর্ম করতে করতে টাইম শেষ। তো দেখো আমি নেল পালিশটা পায়েও নেল পালিশ পরিনি, এই যে নেল পালিশটা পরে নিচ্ছি। তারপরে যে দেখো আমার নেল পালিশ পরা দেখে আমার মেয়েও বলছে আমাকেও পরাও, তো ওকেও একটু পরিয়ে দিলাম নেল পালিশ।
এটা ঘোলা দেখা যাচ্ছে কেন বলতো? দাঁড়া দাঁড়া, ছুটবি না।
তো এরপরে দেখো আমরা কাকুদের বাড়ি এসেছি। তো এই যে ননদ আছে, ও বলছে যে তুমি এখানে আগে আসো, তারপরে আমি রেডি হব, মানে শাড়িটা একটু ধরে দিতে হবে, তো এই জন্যই আসলাম। তো ওদের সঙ্গে যাব, আর একা একা না কোথাও যাই না, অনেকটা দূরে তো। তো এই যে দেখো, এই যে দেওরের বউ, মানে আমার যা হবে, এই যে ইদানিং বিয়ে হয়েছে, তো ওদের সঙ্গে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
তো দেখো আমরা এখানে চলে এসেছি। আর এখানে আমাদের গ্রামের যে মা শীতলা, তো এখানে পুজো হচ্ছে। তো আজকে পুজো প্রসাদ খাওয়াবে। আর এখানে কার্তিক পুজো হয়েছে, গতকাল কার্তিক পুজো হয়েছে, আর আজকে হচ্ছে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো এখানে আগে ঘিরে দিয়েছে, তো আমরা গেছিলাম তখন মানে ভোগ দেবে, এই জন্যে ঘিরে দিয়েছে কাপড় দিয়ে। আর এই সাইডে হচ্ছে রান্না বান্না হচ্ছে। এরপরে যে এখানে বাজনা বাজাচ্ছে, মানে হয়তো মানসিক আছে এই জন্যই। আমাদের এখানে মানে প্রায় লোকের ঠাকুর নিয়ে আসলে এইভাবে বাজনা বাজায়। তো দেখো এখানে ওই যে পুচকু সোনাটা, এই যে কত সুন্দর লাগছে পুচকু সোনাটাকে। আর আমার ছেলে বলছে, মা আমরা কাদের বাড়ি এসছি? মানে আমরা ভাইদের বাড়ি এসছি। আর এরপরে আমার ননদ গিফট নিয়ে এসেছিলো, তো রূপোর ও পরিয়ে দিল। এরপরে আমি পরাবো, তো পুচকুসোনাটাকে নিয়ে চলে গেল। এরপরে আবার ডাকলাম, ডাকার পরে এই যে দেখো আমি পরিয়ে দিচ্ছি একটা রূপোর চেন। এরপরে দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খেতে বসে গেছে। তো প্রথমে দিয়েছে পোলাও, তারপরে কাবলি ছোলার তরকারি, তারপরে দিয়েছে বেগুনি, এই যে দেখো পোলাও ভাত, তারপরে এমনি সাদা ভাত, ভাজা, ডাল, 2-3 রকমের সবজি হয়েছে, তারপরে চাটনি, দই মিষ্টি, পায়েস, তারপরে মুগ সিদ্ধি। তো এখানে বিভিন্ন রকমের সবজি, তরকারি অনেক রকমের হয়। এই যে তারপরে দিয়েছে এই যে আইসক্রিম। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, আমি আর আইসক্রিম খাইনি, ওই আইসক্রিমটা আমার মেয়েই খেয়ে নিয়েছে। তো এরপরে দেখো আমরা খাওয়া দাওয়ার পরে না বাইরে হাত ধুতে এসেছি। তো এখানে দুটো টিয়া পাখি কত সুন্দর, এই যে দেখো। আর এক সাইডে খাঁচায় আছে শালিক পাখি। তো এরকমভাবে আমাদেরকেও ঘরে থাকতে হয় খাঁচার মধ্যে।
মানে রাস্তার পাশে বাড়ি থাকলে যা হয় আর কি। তো দেখো কত সুন্দর পাখিগুলোকে, এরা আবার কথা বলতে পারে না, মানে এদেরকে যদি কথা শেখানো হয় না, এরা তাড়াতাড়ি কথা শিখে যাবে, কিন্তু ওদের বাড়ির কেউ আর এদেরকে কথা শেখায়নি। তো আমরা এখন বাইরেই থাকবো। আমার ছেলে মেয়ে এখানেই আছে, ওরা বারবার শুধু পাখি দুটোর দিকেই তাকিয়ে আছে আর ওদের সঙ্গে মানে বদমাশি করছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও একটা, আর কমেন্ট করতে ভুলো না। আর এরকম নিত্য নতুন Video পেতে গেলে আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে এভাবে আমি Video যদি দিই তাহলে তোমাদের কাছে চলে যাবে। তো আজকের ভিডিওটি এখানটাই শেষ করলাম। তো টাটা। আর আমার ছেলে মেয়ে দেখো কি করছে ওদের সঙ্গে।